বোঝার চেষ্টা করব। তার সাথে সাথে যেরকম করে ধরেন আমরা সবগুলো কমিশন রিপোর্টই তো পড়েছি, সেরকম করে হেলথের উপরে পড়েছি। এবং আমরা কিন্তু খুব স্পষ্ট করে বলছি, আমরা কল্যাণ রাষ্ট্র বলতে কল্যাণ রাষ্ট্র ভাবনার মধ্যে আমাদের স্বাস্থ্য বিষয়ক যে ভাবনা আছে তার সাথে এই রিপোর্টটাকে খুব কাছাকাছি মনে হয়েছিল। মানে এই রিপোর্টের মধ্যে যেমন প্রাইমারি হেলথ কেয়ার আছে, তেমনি ধরেন প্রাইমারি না বলে আমি সেকেন্ডারি বা টার্সিয়ারি লেভেল বলি, মানে ধরেন নিম্নবিত্তের জন্য, মধ্যবিত্তের জন্য কি হতে পারে, বাইরে মানে হসপিটালের বাইরে চিকিৎসা কিভাবে হতে পারে, হসপিটালের মধ্যে কীরকম করে হতে পারে, সব ব্যাপারেই অ্যাপ্রোচ এটার মধ্যে আছে। আমরা ভালো লেগেছে আমাদের কাছে, সেই হিসেবে আমরা মনে করেছি একটা সেমিনার করব। আমি বাইরের জেলাগুলোকেও বলেছি এগুলোর উপরে সেমিনার করতে। এখন পর্যন্ত বাইরের জেলা থেকে খুব ভালো সাড়া আমরা পাইনি, হয়তো বড় বড় দু একটা জায়গাতে পার্সু করলে পারা যাবে। কিন্তু এটা মনে করি এই যে কমিশন করে সংস্কারের উদ্যোগটা সরকার নিয়েছে, সবচাইতে বড় লাভ হচ্ছে গ্রামের একটা রেস্টুরেন্টে গিয়ে দেখবেন যে সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কনস্টিটিউশন নিয়ে বিতর্ক হচ্ছে সেগুলো নিয়ে তারা কথা বলছে, যে রাজনৈতিক বিতর্ক হচ্ছে সেগুলো নিয়ে কথা বলছে। তার মানে রাজনীতি ছড়িয়ে যাচ্ছে আরো প্রত্যন্ত অঞ্চলে। আমি মনে করি মানুষ যত বেশি রাজনীতি সচেতন হবে, তত রাজনীতি সমৃদ্ধ হবে, তত শাসনও পজিটিভ হবে, আরো ভালো হবে। এই অর্থে এটাতে আমাদের সবারই, যারা রাজনীতি করি তাদের বেশি করে যুক্ত হওয়া দরকার, এটাই উচিত। এবং এই ক্ষেত্রে অনেকে এরকম বলে না, আমরা যারা ইউনূস সরকারকে সমর্থন করি, আমি প্রথম থেকে বলছি আমি ইউনূস সরকারকে সমর্থন করি, কিন্তু সেটা নিরঙ্কুশ নয়, প্রশ্নাতীত নয়, তার মধ্যে প্রশ্ন থাকতে পারে। রাজনীতি যেহেতু করি অত প্রশ্ন করি, কারণ আমি প্রশ্ন করছি কি ভিত্তিতে আপনি হিউম্যান করিডোর দিতে গেছেন। আমি প্রশ্ন করছি আপনি কি কারণে চট্টগ্রাম পোর্ট দিচ্ছেন। আমি কিন্তু বলে রাখি, চট্টগ্রাম পোর্ট দেওয়া নিয়ে কিছু নেগেটিভ হইচই হচ্ছে আমি মনে করি। অর্থাৎ চট্টগ্রাম পোর্ট বলে কোনো কথা নয়, আমেরিকার বড় বড় পোর্ট, সিঙ্গাপুরের বড় বড় পোর্ট পর্যন্ত বাইরের কোম্পানিকে দেওয়া হয়। সবাই একই রকম যোগ্যতা নিয়ে পোর্ট বলেন, সি পোর্ট বলেন, এয়ারপোর্ট বলেন, এইসব স্থাপনাগুলোকে প্রপারলি হ্যান্ডেল করতে পারে না। কেউ কেউ ঠিক মতো পরিচালনা করে সেখানে ভালো ব্যবসা করতে পারে, কেউ কেউ লস দেয়। আমাদের চট্টগ্রাম পোর্ট দুর্নীতির কারণে, বিশৃঙ্খলার কারণে লস দিয়েছে বহুত।
এটাকে কি প্রফিটেবল করা যায়? যদি করা যায় তাহলে দেওয়া যেতে পারে, কিন্তু আমরা যাতে পোর্টকে আমাদের মতো করে হ্যান্ডেল করতে পারি বছরের ধরে, হয়তো 5 বছরের চুক্তি করলেন কারোর সাথে, 5 বছর পর আমরা নিজেরাই চালাতে পারবো, এরকম যদি বা কি শর্তে হলো সেটা জানতে চাই সরকারের কাছে। তাহলে নিরঙ্কুশ বা প্রশ্নাতীত সমর্থন নয়। ঠিক একইভাবে বলছি, প্রশ্ন প্রতিনিয়ত করছি আমরা, আপনি কেন রোড ম্যাপ ঘোষণা করবেন না? আর এখন সরকার, এখন বিরোধী দল হিসেবে বা বড় দল হিসেবে বিএনপি বলছে যে কোন কোন মহল আছে যারা নির্বাচনকে বিঘ্নিত করবার ষড়যন্ত্র করছে। আমরা অত বড় কথা বলছি না। যেমন ধরেন উনি যে পদত্যাগ করতে চেয়েছেন, বিএনপি মনে করছে এই পদত্যাগ করার মাধ্যমে সরকার বিএনপির উপরে চাপ তৈরি করবার চেষ্টা করছে। আমি পড়ে নিয়ে যাও, আমি পড়ে একটু অবাক হয়ে গেলাম। চাপ তো দিয়েছে ওই সমস্ত কি বলে কিশোর ছাত্রদের উপরে যার উপদেষ্টা হয়েছে, আমার কাছে তাই মনে হয়েছে, কিন্তু বিএনপি চাপ অনুভব করছে। জেনুইনলি করতে পারে, আমি জানি না। তারা চাপ অনুভব করলে আমি বলবো না আপনি চাপ অনুভব করেন না, মিথ্যা কথা বলছেন, তা তো আর বলতে পারি না। তারা চাপ অনুভব করছে, হয়তো সেটা যুক্তিসঙ্গত বা যুক্তিসঙ্গত নয়, কিন্তু তার মানে এই নয় যে তারা ডক্টর ইউনূসকে নিরঙ্কুশ অকুণ্ঠ সমর্থন দিচ্ছে, এরকম হয় না। সেই কারণেই হেলথ পলিসি নিয়েও কোনো কোনো প্রশ্ন থাকতে পারে। যেমন ফেরদৌসী আক্তার বললেন যে এখানে নারীদের ব্যাপারে আরো বেশি পজিটিভ থাকা দরকার ছিল, সেরকম করে কোনো প্রস্তাব নাই। কিন্তু লিয়াকত ভাই আবার এটা আনসার করেছেন যে ওনারা এটাকে কিভাবে দেখেন। এই ডিসকোর্সটা আমরা চাই সমগ্র জাতির মধ্যে, বিশেষ করে ধরেন জুন জুলাইয়ের মধ্যে, জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে, লক্ষ্যটা কি ছিল? আমরা একটা নতুন দেশ গড়ব সবাই মিলে ঐক্যবদ্ধভাবে। খেয়াল করেন এই অভ্যুত্থান কত বড় ঘটনা ঘটিয়েছে যে যাদের চোখে চোখ রেখে কোনোদিন কথা বলি নাই, তাদের সাথে একই টেবিলে বসছি এবং কথা বলছি। তাদেরকে যে খুব পছন্দ করছি, ভালোবাসছি তারা, কিন্তু তারপরে কথা বলছি, মনে করছি আজকে দেশ গঠন করবার জন্য, গণতন্ত্র নির্মাণ করবার জন্য তাদেরকে সাথে নিয়েও হয়তো বেশ কিছু দূর এগোতে হতে পারে, করছি। তাই যদি হয় তাহলে আমরা কথাবার্তা বলেই এগুবো এবং কথা বন্ধ করব না মনে করছি। কিন্তু এটাও ঠিক, রাজনীতি তো তার মধ্যে।